আপনি যে আমাকে দিছেন 500 টাকা, দেন 1000, মোট কয় টাকা দিছেন আমাকে?
1000।
1000 টাকা। ওইটা দিছি আপনাকে উপহার, আর এইটা আপনাকে ওই 1000 ফেরত দিলাম।
না ভাই, আমি তো 5000 দিতে
ভাই
আপনি এই
হইব।
শুনেন, আমরা ভিডিওতে বলা আছে ভাই, যারা গরিব মানুষ 20,000 টাকার নিচে যাদের ইনকাম তাদের কাছে আমি টাকা নিই না ভাই।
অনুষ্ঠানে আসছেন এই উপলক্ষে
এটা আপনাকে ভালোবাসে দিছি ওইটা, আর ওইটা আপনাকে উপহার দিছি। ধন্যবাদ দেন।
আলহামদুলিল্লাহ।
আমরা নেই কাদের কাছে, যার অর্থ সম্পদ আছে তার কাছে নেওয়া যায়। 10 জনের কাজ করলাম, 8 জনের কাছে, 7 জনের কাছে নিলাম, 3 জনের কাছে নিলাম না, তাই কি হয়েছে? সবার সাথে কথা বলবো। আসেন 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 আসেন, একজন দুজন করে কথা বলতে গেলে কষ্ট পাবে। ও ভাই এদিকে আসেন। ভাইজান অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ ভাইজান, কি মানি ব্যাগ হারাই গেছে?
নিয়ে গেছে যাত্রা
আরে এই ভাই আর আমি একসাথে আইছি,
যাত্রাবাড়ি থেকে।
অনেক একসাথে আসছে।
একসাথে আইছি, হ্যাঁ একসাথে আইছি ভাই,
আচ্ছা, আপনি আমাকে কয় টাকা দিছিলেন?
আমি 1000 টাকা দিছি, আমি 5000 টাকা দিলাম আজকে 4000।
1000 টাকা দিছিলেন। আলামিন, তোমার কারোর কাছে টাকা আছে?
একসাথে আইছি, এক গাড়িতে আইছি।
বাড়ি বন্ধ যাইতে কয় টাকা লাগতে পারে?
বেশি টাকা লাগবে না, অল্প টাকাই হয়ে যাবে।
না এমনি শুনি কত লাগতে পারে?
500 টাকা তো লাগবে, আমি তো 500 টাকা দিই।
500 টাকা হয় নাকি? ধরেন এটা আপনি আমার ভাই না ভাই, এটা তো না নেন আমি কষ্ট পাবো মনে, আপনি আমার ভাই।
যান যান যান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই এখন শুনে, এটাই আমাদের কাজ।
ভাই আমি অন্য প্রোগ্রামে যাবো, ঠিক আছে? আমি অনেক আশা করে আইছি।
ওকে, আমরা বিভিন্ন জেলা প্রোগ্রাম করি। আর শুনেন, আপনাদের এলাকায় যদি শুনেন, এলাকায় যদি গরিব থাকে একদম মানে জেনুইন, যে একদম গরিব, অনেকের বিয়ে হচ্ছে না, ওই জায়গায় তো 20 জন 50 জন লোক খাবে পারতেছে না, আমাদের একটু জানাইন
নরসিংদী। আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা?
আপনাদের এলাকায়। হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি নাম্বার লিখে গেছেন না?
নাম্বার লিখছি
আপনার আমরা ফোন দিবানে।
74 নাম্বারে তো হোয়াটসঅ্যাপ নাম্বার।
যারা নাম্বার লিখছেন ধরেন সবাইকে তো একদিনই ফোন দিব না, জিনিসটা বোঝেন, সিরিয়াল মতো যা আগে লেখছে আগে দিব।
ভাই। আমি তো টাকা আছে না, আমার দিচ্ছেন যে আমার 12 টাকা, আমার টাকা আমার কাছে আছে, 12 টাকা আমার কাছে আছে।
আমার কাছে টাকা আছে ভাই, আমার কাছে টাকা আছে ভাই, আমার কাছে টাকা আছে। টাকা না থাকে যে আমাদের কার্ড আছে, আমরা তো টাকা সাথে নিয়ে বেড়াই নাই, যে আমাদের কার্ড আছে, এই যে আমাদের কয়েকটা কার্ড আছে, কার্ডের ভিতরে আমাকে আছে মোটামুটি ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা হবে, সমস্যা নেই।
না, আমার এনআইডি কার্ড ছিল, এটা নিয়ে কষ্ট হয়েছে।
আমাদের কাজই
আপনাকে 10 জনের দোয়া ডাল
ক্যামেরার মধ্যে দেওয়া যায় না, বর্ষা ধরে নিয়ে যাও।
আপনারা, আপনার তো আমি চিনি, আপনি আমার অনেক ভিডিও শেয়ার করছেন, টাকা পয়সা দিয়ে মন কেনা যায় না, আপনার আল্লাহ চেহারা সুন্দর দিছে।
আমি মসজিদ ইমামতি করি, 12,000 টাকা পাই,
আমি আপনাকে আমি চিনছি না।
হাফেজ, হাফেজ আমার সাথে পরিচয়, হাফেজ আছে, 30 বার কলেজ হাফেজ।
হ্যাঁ, আপনার কি আপনার মানে মসজিদে চাকরি করেন, 12,000 টাকা পয়সা লাগছে?
12,000 টাকা। 1000 টাকা দিছিলাম আগে, এখন দিই নাই, টাকা দিলাম
এখন টাকা দেওয়া লাগবে না, এটা আমি ফেরত এনে দিচ্ছি। এদিকে টাকা দিচ্ছেন আর এখন 1000 দিচ্ছেন, এটা আমি ফেরত এনে দিচ্ছি।
1000 দিছিলাম।
দাঁড়ান, আজকে দিচ্ছেন, আজকে দিচ্ছেন, আগে দিচ্ছেন, ওইটা আমি ফেরত দিয়ে দিচ্ছি।
না না লাগবে না, না আগে দিছিলাম।
আপনি গরিব মানুষ, আপনার কাছে ফ্রিতে করবো। দেখি দাঁড়ান ভাইজান, 1000 টাকা দেন তো, 1000 টাকা দেন তো, 1000 টাকা দেন তো এক্সট্রা ভাবে। ওই জায়গায় একজন গরিব মানুষ। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
হুজুর হুজুর হুজুর, হ্যাঁ একটু করেন।
নাকি তো আলামিন।
হ্যাঁ হুজুর,
এখন ভাইজান শুনেন, আপনি আমাকে ওই জায়গায় 1000 দিছিলেন, আমাকে পুরো 1000 টাকাই দিছেন।
বলুন। জি জি।
আমরা আগে 500 টাকা কেন নেই জানেন? অনেকে আসতেছে আসে না, অনেক লোক আসার কথা ছিল, সবাইকে আসতে পারবে সম্ভব না।
না আসে নাই তো।
এখন আপনি আমাকে 500 টাকা দিছিলেন প্রথম, মানে আমরা 500 টাকাই নেই মানুষের কাছ থেকে, নেওয়ার পরে আমরা অনুষ্ঠান করি, আনি বাসায়। আপনি যে আমাকে দিছেন 500 টাকা, দেন 1000, মোট কয় টাকা দিছেন আমাকে?
1000।
1000 টাকা। ওইটা দিছি আপনাকে উপহার, আর এইটা আপনাকে ওই 1000 ফেরত দিলাম।
না ভাই, আমি তো 5000 দিতে
ভাই
আপনি এই অনুষ্ঠানে
হইব।
শুনেন, আমরা ভিডিওতে বলা আছে ভাই, যারা গরিব মানুষ 20,000 টাকার নিচে যাদের ইনকাম তাদের কাছে আমি টাকা নিই না ভাই।
আসছেন এই উপলক্ষে।
এটা আপনাকে ভালোবাসে দিছি ওইটা, আর ওইটা আপনাকে উপহার দিছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আমরা নেই কাদের কাছে, যার অর্থ সম্পদ আছে তার কাছে নেওয়া যায়। 10 জনে কাজ করলাম, 8 জনের কাছে, 7 জনের কাছে নিলাম, 3 জনের কাছে নিলাম না, তাই কি হয়েছে নাকি?
এখন আবার যেটা পেট করতে হবে এটা তো পেট করে দিম পরে।
পেট খালি আপনি নাম্বারটা লেখায় যান, তারপর আমি দেখবো না। গরিব মানুষ তার কাছে কি জন্য টাকা নিব, যে বড় লোক তার কাছে।
না ঠিক আছে,
আবার দেখেন আপনার বিয়ে করাতে গেলে আমার কমসে কম 10-20 জায়গা তো কথা বলতে হবে, ফোনে যোগাযোগ তো করতে হবে, ফোনে তো ব্যালেন্স তো ফুরাবে, এটা তো পাবলিক বুঝে না।
জি জি।
নাম্বারটা দিলাম আর বিয়ে হয়ে গেল, এ কি এরকম জিনিস? দোকানতে মাল কিনে এনে দিয়ে দিলাম।
না না না, সময় লাগে,
এই যে আপনার আগে যারা সদস্য হয়েছে, ধরেন আপনার আগে এই লোক নাম লেখাইছে, তার আগে তো আমি ফোন দিব তারে, তারপরে নাম লেখাইছে। একজনের সাথে মনের কথা বলতে গেলে পুরোপুরি 1-1.5 ঘন্টা সময় লাগে তার বিষয়ে সবকিছু জানতে গেলে, তারপরে আমি তার বিষয়ে বিভিন্ন জায়গায় কথা বলবো, তা সময় লাগবে না ভাই? আপনি বলেন।
সময় তো অবশ্যই লাগবে, সময় ছাড়া কাজ হয় না।
এই যত লোক আছে এদের সাথে কথা বলতে গেলে তোমার 1 মাস সময় লাগবে, লাগবে না? না আচ্ছা ভাই,
রাজু ভাই তাহলে চলে যাই আমি। আর ইয়ে করে
একবার গান করেন
আচ্ছা শুনুন, এই জায়গায় আর যদি কেউ গরিব থাকেন তাদের টাকা আমরা ফেরত দিব, আর তাদেরকে উপহার দিব। যদি কেউ ইনকাম ভালো থাকে তারা মিথ্যা কথা বলবেন না, ক্লিয়ার কথা। যদি ইনকাম ভালো থাকে কেউ মিথ্যা কথা বলবেন না, আমরা আপনাদের জন্য কাজ করব।
ভাই, আমরা সব ভিডিও আমি শেয়ার করি, সব ভিডিও
ঠিক আছে, আমি দেখি। অনেকে আবার আছে বাটপাড়ি করে, কিভাবে করে, কমেন্টে নাম্বার দেয়, নাম্বার দিলে ওই নাম্বারে কিছু লোক ফোন দিয়ে বলে কি, ধরেন আপনি কমেন্টে নাম্বার দিচ্ছেন, এই দেন ভাই বুঝেন, কেউ ধরেন এই জায়গায় আমার একটা ভিডিও দেখছেন, ধরেন এই ভাই কমেন্টে নাম্বার দিছে, আপনি দিচ্ছেন, এ দিচ্ছেন, এ দিচ্ছেন, এ দিচ্ছেন, এ দিচ্ছেন, ধরেন আমার নিজেই লোকে কই, এরে যদি বলি কোনো দোষ হবে না, মানে উদাহরণ দিচ্ছি, এ ধরেন একজন বাটপার লোক, নিশ্চয় বুঝেন। আর এই আবার কি করছে, আমার ছবি দিয়া ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, খুলে আপনাদের সবাইকে যদি ফোন দেয় আমি রাজু খান, আপনার বিশ্বাস করবেন সত্যি, আমি বলি এই নাম্বারে টাকা দেন, দিয়ে দিলেন, তাহলে কি আপনাদের বলি কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আর এই হলো আমার মামা, এ আবার বাটপার সিটার আবার ভিডিওতে যাচ্ছে, এবার কেউ ভাইবেন না।
ঠিকই ভাই, আমি তো খালি শেয়ার করে লাইক।
না, আমি কিন্তু বলি অনেকে আছে সহজ সরল মানুষ, কমেন্টে নাম্বার দিলি ওই নাম্বারে একজন ফোন দিয়ে কবে আমি রাজু খান, বিশ্বাস করবে শিওর। 10 জনে একজন করলে করবে, সে টাকা দিয়া, শুনেন ভাইজান, সে টাকা দেওয়ার পরে কি ভাববে জানেন, আমার তো ফোন দিবে আমি ধরবো না, তবে রাজু খান টাকা নিয়ে আমি ফোন ধরে না, বলবে না।
কথা বাস্তব হয়, বলবে বলবে,
আমার রাজুর খবর নেন ভাই।
অবশ্যই বলবে ভাই। আপনার লগে আমার দেখা হবে ইনশাল্লাহ, শিগগিরই ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইজান। আচ্ছা, মনের আদালতে সবাই মামলা খাইছেন তো, সবারই বন্ধু শুনেন শুনেন, ভিডিও শেয়ার করেন, এই জন্যই তো এক নাম্বার আসামি আপনারা।
বেল চলে যাচ্ছে। হ্যাঁ খাইছি। আর একটা কথা হচ্ছে করি তো, হ্যাঁ ভিডিও শেয়ার করি, লাইক করি।
এই ভাই শুনেন ভাই, খালি ওই না, আপনি তো মামলা খাইছেন, আপনার জেল হবে, কয়দিন পরে রিমান্ড আসতেছে না।
আর
আপনি ভিডিও শেয়ার করেন, আপনার তো অপরাধ ভাই।
না আমি শেয়ার করি ইনশাল্লাহ,
আপনি ভিডিও শেয়ার করেন, মনের আদালতে মামলা দিছি, আপনি আমার ভাই, আপনাকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাবো। আপনি একজন 1 কোটি টাকা দিছি, আপনি আমার ভিডিও শেয়ার করছেন, এটা 100-তে 100% প্রতিটা ভিডিও আপনি শেয়ার করেন, প্রতিটা ভিডিও ছাড়া মাত্রই কিন্তু না দেখে আবার শেয়ার করেন না, পুরোপুরি দেখে তারা শেয়ার করেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। অনেক সময় দেখি, অনেক সময় নামাজের সমস্যা থাকে,
ভাই আমি চলে গেলাম।
ধন্যবাদ।
নামাজ থাকে তো মুশকিল।
আচ্ছা, আমাদের ভিডিও মনেতে বলেন কেমন লাগে?
রাজু ভাই, আমি শিক্ষক হিসেবে খাতায়
আমি দেখি আপনার আমার ভিডিও বহুত শেয়ার করা আছে, তবে ইউটিউব থেকে ভিডিও দেখবেন।
ভাই আপনার কথা বলে কথার মধ্যে মায়া আছে ইনশাল্লাহ, চেহারা অনেক মায়া আছে। আল্লাহ তাআলা সবাই যেন আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ।
ভাই যদি আজকে এই পর্যায়ে না থাকতো, আজকে এই পর্যায়ে আমি যাইতে পারতাম না, দর্শকের ভালোবাসা না থাকলে। আমি যদি ভিডিওতে বলতাম যে আমরা অমুক জায়গায় আছি আসেন আপনারা, তাহলে কয়েক লক্ষ মানুষ আসতো।
না, আজকে আমরা যারা আসছে কষ্ট করে সবাই খুশি হয়েছে, আমরা দেখা হয়েছে, কথা হয়েছে, জোরাজুরি করতেছে, ভালো লাগতেছে, সবাই মজা পাইতেছে।
ফোনে ফোনে বলছি, আমাকেও অনেক ভালো লাগতেছে।
অনেকে নেগেটিভ ভাবে কথা বলছে, আমি কোনো নেগেটিভ ভাবে, আমি পজিটিভ ভাবে ঘুরাই দিচ্ছি।
রাজু ভাই, রাজু ভাই, আমার তো টাইম শেষ, চলে গেল।
শোনেন, এই যে আপনারা এমনও লোক আছেন না, এমন লোক আছেন যে আমার মতো রাজু খানকে আপনারা হাজারবার কিনতে পারেন, তারপরও আপনারা ভালোবেসে আমার এখানে আসছেন। এর থেকে আমার বড় চা পাওয়া কিছু নাই আপনাদের কাছে।
চলে যাবো ভাই, চলে গেল।
হ্যাঁ
ভাই, সামনে প্রোগ্রামটা কই হবে
আর আমার বাড়ি বগুড়া।
হ্যাঁ, বলবো আপনাদের ফোনে ফোনে সবাই জানাই দেবো।
সম্ভাবনা? প্রোগ্রাম সামনে।